মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন একটু সকাল সকালই উঠছি, কারণ মেয়ে স্কুলে মোটামুটি 9টার মধ্যে ঢুকতে হচ্ছে। উঠে তার উপরে ওর ওই খিচুড়ি বানাতে হচ্ছে, নয় ডালিয়া নয় ওটসের খিচুড়ি, তো টাইম তো লাগবেই না ওর জন্য। এই যে ম্যাডাম এখন খাচ্ছেন ওটসের খিচুড়ি আর আমাদের চা আচারের বিস্কিট। আজকে মেয়েকে স্কুলে ড্রপ করিয়ে দিয়ে একটু বাজারে যাব আমি, দেবারতী, পূজা, ইচ্ছা তো আছে, এখন দেখি। মর্নিং কৃধানি।
Good morning.
চুলগুলো কাটতে হবে। এবার পুরোপুরি রেডি হয়ে গেছি, চল। আর ম্যাডামের আজকে টিফিনে দিয়েছি একটা ফল, ওয়াটারমেলন। চলো গুড মর্নিং আবারও। বাবা মাঝখান দিয়ে একটা ট্রেন বয়ে গেল। চলো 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 চলো, ভগবান টাইম নেই তোর বাপের। চ চ চ, টাইম আমাদেরও নেই। চ চলো, চলে এসেছি, 2-3 মিনিট লাগে। অনেকে আজকে এখানে বসে আছে ছায়াতে, ওখানেও ছায়া আছে। এই একটা জিনিস ভালো, ওখানটাতে ছায়া আছে। বাবা সবাই চলে এসছে পচা।
Morning.
Good morning. আমি আর পূজা, দেবারতী আজকে আসেনি, তো মেয়েকে স্কুলে দিয়ে দিয়েছি। এবার আমরা যাচ্ছি হচ্ছে বাজার করতে। বাজার করে বাড়িতে বাজারটা রেখে আবার স্কুলে আসবো। কাকু সবজি বাজার পুরো ফ্রেশ, তাই না বলো? অল্প অল্প প্রচুর সবজি বাজার হয়ে গেছে। এই যে আমার আলুটাও নেওয়া হয়ে গেছে। এই যে আমার বাজার হয়ে গেছে। আর এদিকে ম্যাডাম নিচ্ছেন আঙুর। এখন বাড়ি যাব। আমার জলের দাদা ফোন করেছিলেন, উনি জলটা নিয়ে এসেছেন। বাজারটা রাখবো, জলটা নেবো, দিয়ে আবার স্কুলে যাব।
ওইটা না।
হয়েছে তোমার বাজার? হচ্ছে। চলো। এই যে জল দিয়ে মানে কি এখানে পুরো বসিয়ে দিয়ে গেছে দাদাটা। আর এই যে আমার বাজার হয়ে গেছে, বাট বাজারে এখন একদমই হাত দেবো না, টাইম নেই, 9:30 বাজে। এবার যাবো। পূজা গেছে বললো বাড়িতে রাখতে, তো যাই না ফোন করছে, দেখি কি বলে। ও রাস্তায় ওর ফ্ল্যাটের একজনকে দেখেছে, ওনার হাতে বাজারের ব্যাগটা ধরিয়ে দিয়েছে। নিশ্চিন্ত বাড়ি যেতে হলো না। বাকি এখন 9:30 বাজে, এখনও মোটামুটি আধা ঘন্টা 45 মিনিট গিয়ে দাঁড়াতে হবে। মহারানী চলুন, বাড়ি যেতে হলো না, বেঁচে গেলেন। এই যে চলে এসেছি আমরা, চলো এবার দেখি কি আপডেট। ম্যাডাম অনেক কষ্ট বেরিয়েছেন, তাকান একটু উপর দিকে। এই যে কি হলো, ছাড়ো ছাড়ো ছাড়ো, কি সমস্যা? ওখানে দোলনা আছে, বাড়ি যাওয়ার পথে রোজ এই অশান্তি। ম্যাডাম কিছুতেই বাড়ি যাবেন না, কি সমস্যা বাবা রে। ওই দেখ, বন্ধ করো, পা হাত পা ধোবে আগে। আসো, আগে হাত পা ধোবে, জামা প্যান্ট খুলবে।
ওয়াটারমেলন খাইনি।
এত সমস্যা না, কিছুতেই বাড়ি আসবে না, সবাই বেরিয়ে যাচ্ছে, শুধু ও আর হয়তো হাতে গোনা 2-3টে বাচ্চা ভেতরে আছে। দরজাটা খোলা, আমি ডাকছি মামা মা আয়, ও দরজা পর্যন্ত এলো, তারপর আর একটা দরজা আছে যেখান থেকে বাচ্চাদেরকে ছাড়ে। ও আমাকে বেরিয়ে বলছে মানে কি হাতটা এমন করে, মানে ওকে তুমি ডাকছি কোনো ব্যাপারই না, এলো আবার ভেতরে ঢুকে গেল। তার 5 মিনিট পর ম্যামরা যখন ওকে নিয়ে বার করার তখন ওকে বার করলো। কান্না রাগটা ধরে বলো। মা মেয়ে একটু গ্লুকন-ডি খাবো, ওটা মেয়ের, এটা মেয়ের মায়ের।
উপরে উপরে তোল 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 তোল, উপরে উপরে তোল, উপরে তোল তোল, হ্যাঁ। বন্ধ করতে বললে নামিয়ে দিবি। তোল, আরেকটু তোল। আরেকটু, আরেকটু তুলে রাখ। তোল, বন্ধ কর।
না খেয়ে নাও।
কি?
তোমার মামাম একটু ড্রাই ফ্রুটস খেয়েছে, এখন খাবে হচ্ছে তরমুজ। আর আমি বসাচ্ছি রান্না, আর ওখানে ভরা হচ্ছে জল। এই যে এখানে মোটামুটি গোটা সংসার নিয়ে বসেছি, চলো করে নিই। এখানে ম্যাডামের একটা ডিম সেদ্ধ রেডি, আমিও খাবো। আর কালকের সবজি এখানে কেটে রেখে দিয়েছি, বাজারও উঠে গেছে, শুধু পালং শাকটা কাটলেই হয়ে যাবে। আর এই যে এখানে পাঁচ তরকারিটা হলেই হয়ে যাবে। আর এই যে আর এক ব্যাঙাচি। এই যে ননয় ভাত খেতে বসেছেন, ভাত এটা হচ্ছে উচ্ছে বেগুন আর নিম পাতা, পাঁচ তরকারি ডাল, আর আছে মাছ। অ্যাকচুয়ালি নিম পাতাটা দেখি মানে এগোটার মতন আছে, ফেলে দিতেও পারছি না, আবার শুধু নিম বেগুনও করতে পারছি না। আর তাহলে একটা কাজ করি, উচ্ছের মধ্যেই দিয়ে দিই, তিতাই তো সব, খুব একটা খারাপ লাগবে না, বাট ভালো লাগছে কিন্তু নিম পাতার ফ্লেভারটা বেরোচ্ছে। স্যার দুপুরে বাড়ি আসবেন খেতে, ও আসলে ওর সাথে আমি খেতে বসবো। খেয়ে নাও। আজকে দুপুরবেলাতে মা আসবে, দুপুর বলতে 3টে বাজবে হয়তো মায়ের আসতে। দাদা চেম্বারে যাওয়ার সময় মাকে ড্রপ করে দিয়ে যাবে, তো মা এখানে এসে ভাত আর খাবে না, বাড়ি থেকে খেয়েই আসবে। ও অ্যাকচুয়ালি বোম্বে যাবে আজকে। এখানে ভাত বেড়ে নিয়েছি, বাট মেয়ের খাওয়া এখনো শেষ হয়নি। আর ও অফিস থেকে চলেও এসছে অলরেডি। ওটা ওটা দাও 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 দাও, রাখো, এটা তোমার ঠামুর জন্য। থাক, মা আসলে মাকে দেবো। এটা আমাদের, আর মেয়ের দায়িত্ব আমাদের খাইয়ে দেওয়া। হয়ে গেল, দাঁড়া। আমাদের খাইয়ে দিতে বড্ড ভালোবাসে। ঠামু
ও ঠাম্মু, তুমি কি ওয়াটারমেলন খাবে?
এই তো এসছি, তোমার জন্যই তো আসা।
পড়ে যাবি, পড়ে যাবি মা, পড়ে যাবি।
ও ঠাম্মু, দেখো দেখো দেখো,
কি খুশি।
মাংকি ওয়াটার।
মাংসের মতো খেয়েছিস?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। বাইরে গরম না বলো? আমি দেখলাম বারান্দায় গেছিলাম, দেখি গাড়িটা থেকে তুমি নামছো।
এসি থেকে তো
এই সবে ফল টল খাওয়া হলো। না না ঘুমাবে,
ফল খাবে, ওয়াটারমেলন খাবে?
ফল খাবে।
দাঁড়াও মজাটা দেখো, দাঁড়াও দাঁড়াও, ছেড়ে দাও তুমি, ঠিকও আসবে।
আরে সেদিন এমন করছে, হাতগুলো টেনে ধরছে একেবারে।
দেখো না
ওলে বাবা রে, একটা হামদা, একটা হামদা। ও শোনা গো, যা পড়ে গেল, পড়ে গেল। ও থাক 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 থাক। আমার সোনা খেতে দিচ্ছে গো, আমার সোনা।
জিজ্ঞাসা করো জল খাবে?
হ্যাঁ জল খাবো তো সোনা।
যে স্যার রেডি হয়ে গেছেন বলা নাকি? আরে পুমা পুমা বেরিয়ে গেছে, লাগেজ রেডি।
আসছি।
সাবধানে যাও। কটায় ফ্লাইট?
6:30।
কটা?
6:30।
6:30। बॉम्बे सफर अच्छा रहे तुम्हारा। এসো, মা ঘুমাচ্ছে তাই। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যেবেলাতে রেডি হয়ে গেছি। ও বেরিয়ে যাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপর যাবো হচ্ছে একটু গোরা বাজারে, অনেক কিছু কেনাকাটা করার আছে। যাচ্ছে আমার সঙ্গে অর্পিতা, ওর ছেলের স্কুলের ব্যাগ নেওয়ার আছে, মায়ের জন্য একটা ব্যাগ নেওয়ার আছে, মেয়ের জামা নেওয়ার আছে, আমার কিছু মুদিখানার কেনার আছে, তারপর অনেক কিছু কেনার আছে, চুলের ক্লিপ কেনার আছে। যাই চলো যাই, সেলটাও একটু দেখি কেমন বসেছে, আর কেনাকাটাগুলোকেও করে নিয়ে আসি। কি বলিস, কমপ্লিট করি তাই তো? ঠামুর কাছে থাকবে, দুষ্টুমি করবে না, খেয়ে নেবে, আর দাদুর বাড়ি যাবে, মানে লোকু, I mean জেঠুর বাড়িতে, তাই তো? দুষ্টুমি করবে না, ওকে? যাবে না ওনার বাড়িতে? ঠিক আছে। সামনে নববর্ষ, তো মা বলছে আমি টাকা দিচ্ছি, তুই আমার নাতনিকে একটা সুন্দর জামা কিনে দিবি, তো ওর জন্য জামাটাও কিনতে যাবো। আসছি, টাটা।
জয়
মনটা খারাপ কিন্তু কিছু করার নেই, চলো।
সাবধানে যেও।
হ্যাঁ, এই যে আমি আর অর্পিতা একসাথে অনেক জোর, হ্যাঁ টোটোতে উঠে গেছি, এবার যাবো শপিং করতে।
জয়। চৈত্র সেলের শপিং
চলো প্রথমে যাবো সিটি লাইফে। নাইটি দেখছি, আলটিমেটলি আমরা কিছুই নেবো না, তাই না বলো? বেরিয়ে যাবো। হয়ে গেছে সিটি লাইফ ঘোরা, এবার গোরা বাজার। এই যে এই প্লাজোটা আমি নিলাম, আর এইটা অর্পিতা নিল।
পয়লা বৈশাখে পরে ঘুরবো
চলো, এটা ঠিক আছে, এটাই নিয়ে নাও অর্পিতার জন্য। এইটা নিলাম মায়ের জন্য, এইটা দিন। Tata, bye bye. চলো, এই যে মোটামুটি কেনাকাটা কমপ্লিট, এবার কিছু খেয়ে আমরা বাড়ি যাব। ও প্যান্টালুন্সে যাব। এই হচ্ছে খাবারের দোকানের লাইন। বাবারে, ঘর দুধ ছেড়ে আমরা দুজন এখন এখানে অপেক্ষা করছি কখন আমাদের ডাক আসবে। হচ্ছে আমার চিকেন এগ রোল, আর ওটা পনির।
এটা হচ্ছে আমার পনির রোল।
পনির। এখানে ম্যাডাম রেবেন এখন ঘরের জন্য রুটি, আর আমাকে গিয়ে বানাতে হবে। তবে রোলটা খেতে ভালো হয়েছে। খেতে কেমন?
মোটামুটি, তবে চিকেন রোলটা খেতে ভালো। এবার কোল্ড ড্রিঙ্কস। এই যে চলে এসেছি প্যান্টালুন্স, এখানে অনেক কালেকশন আছে। এই ফ্রক মতন এইগুলো দেখছি,
এটাই না
সিম্পলের মধ্যে। এছাড়া এইটাও আছে, এগুলো আছে দেখি।
এটাও ভালো লাগছে।
এই যে এইটাই নিলাম ফাইনালি। চলো মোটামুটি আমাদের সব শপিং কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু বাড়ি যাবার পালা, একটা টোটো করে। ফাইনালি এলাম 9টা বাজে। বাবা, এটার কোনো মানে হয়? ঠামু পারে? হ্যাঁ, বাবার সাথে করিস করিস, ঠামুর সাথেও
ওরে পড়ে যাবে।
পড়ে যাবি, কোনো মানে হয়?
তুমি ব্যাগে কি এনেছো?
অনেক কিছু এনেছি।
আমার স্কুলের ব্যাগ আর জামা আর প্যান্ট।
স্কুলের ব্যাগ বাবারে,
তোমার স্কুলের ব্যাগ আনতে যাওয়ার তো কথাই ছিল না।
ওই যে আলুর ব্যাগ।
ও না মা, তোমার স্কুলের ব্যাগ আনিনি, বাট পরের দুটো এনেছি। জামাটা ঠামু খুলে দেখুক, ঠামুর তরফ থেকে পয়লা বৈশাখে তোমার জন্য।
বাহ, খুব সুন্দর জামা হয়েছে। সুতি তো?
হ্যাঁ,
হ্যাঁ, সুতি খুব সুন্দর হয়েছে। এখন না, পয়লা বৈশাখে পরবে, এখন দেরি আছে।
আর এই হচ্ছে ওর আর একটা প্যান্ট, ঠামুকে দে।
ভালো করছিস। এই তো জামা প্যান্ট হয়ে গেল।
জামা প্যান্ট হয়ে গেল। আর এই যে ডাল ঢোকা চিড়ে, এটা হচ্ছে মায়ের ব্যাগ, এখন পছন্দ হবে কি না আমার ডাউট আছে।
এটা আমার ব্যাগ, আমার ব্যাগ।
এটা তুমি জলে ধুতে পারবে?
বললো
হ্যাঁ ধুতে পারবে তো, সাবান সর্প দিয়ে ধুতে পারবে।
এটা খুব সুন্দর হয়েছে।
বাইরে একটা চেন আছে, ভেতরে একটা চেন আছে।
হ্যাঁ,
কালার এইটার থেকেও আরো একটা কালার ছিল যেটা পছন্দ হয়েছিল।
এটা পুরোটা কালো হবে, কালো তাহলে ভালো হতো।
না পুরোটা কালো হবে না, কোনো ব্যাগই পুরো কালো হবে না, প্রিন্ট থাকবে এই সামনে।
এইদিকে আবার একটা ওই দুটো সায়া ব্লাউজ কাপড়।
এটাতে দুটো সায়া ব্লাউজ, কাপড় তো যাবেই, তার সাথে গামছা নেবে যখনই নেবে, বাইরে যখন যাবে তুমি তেল শ্যাম্পুও তো নেবে, সেগুলোও তো নেবে না তখন।
হ্যাঁ, এই তো চেন আছে, ভালো আছে। বাইরে একটা আছে।
বাইরে আছে, ভেতরেও চেন আছে। যাক, প্লাজো প্যান্ট, এটা হচ্ছে সেলের, এটা 150 টাকা নিয়েছে। যে এই দুটো ক্লিপ। ফ্রেশ হয়ে গেছি, এবার রাতের ডিনারের বন্দোবস্ত করে নেবো। চলো এবার খেয়ে নাও, রাতের ডিনার রেডি। মায়েরও খাওয়া হয়ে গেছে, আর আমার আর মেয়ে রুটি, ডাল আর পাঁচ তরকারি। টাটা, গুড নাইট বলে দাও, বলো টাটা, গুড নাইট।
Tata, good night.
রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর মা আর মেয়ে ও ঘরে অলরেডি চলে গেছে শুতে। আমিও শুয়ে পড়বো, টায়ার্ড লাগছে, হেঁটেছি না গোটা গোড়া বাজারটা। চলো আজকের এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন অ্যান্ড ফ্রেশ একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.